6টি থালায় প্রতিটিতে 5টি করে লিচু আছে, একত্রে কতগুলো লিচু আছে? এই একত্রে বলতে আমরা যেটি বুঝি, একত্রে লেখা থাকলে আমাদেরকে কি করতে হবে? একত্রে লেখা থাকলে আমাদেরকে যোগ করতে হয়। তো আমরা দেখি এখানে 6টি থালায় প্রতিটিতে 5টি করে লিচু আছে, অর্থাৎ একটি থালায় লিচু আছে কয়টি? 5টি। তাহলে যদি দুইটি থালায় থাকে তাহলে আরও একটি থালায় কয়টি আছে? 5টি। এভাবে যদি তিনটি থালায় আমরা হিসেব করি তাহলে কতটি হচ্ছে? 5 যোগ 5 10 আর 5-এ 15, অর্থাৎ তিনটি থালায় আমরা লিচু পাচ্ছি 15টি। থালার সংখ্যা 3, এখানে কিন্তু 6টি থালার কথা বলা হয়েছে। তাহলে তিনটিতে যদি আমরা 15টি লিচু পাই, এভাবে আরও তিনটিতে তাহলে আরও 15টি থাকবে। তাহলে মোট লিচুর সংখ্যা হচ্ছে 30 আর থালার সংখ্যা হচ্ছে কত? 6। এখানে থালার সংখ্যা হচ্ছে 6, অর্থাৎ 6টি থালায় আমরা লিচু পাচ্ছি 30টি। তো এতক্ষণ আমরা কিভাবে করলাম? এগুলো হচ্ছে আমরা একটি একটি করে যোগ করলাম। এখানে থালার সংখ্যা 6টি আছে, আমরা খুব সহজেই যোগ করতে পারলাম। যদি থালার সংখ্যা আরও বেশি থাকতো, 15টি 16টি বা 20টি এরকম থাকতো, তাহলে আমাদের যোগ করতে অনেক সময় লেগে যেত এবং একটি ভুল হইলে আমাদের সম্পূর্ণ অঙ্কটি ভুল হয়ে যেত। তাহলে আমরা এভাবে যোগ না করে খুব সহজেই গুণ করে এই সমস্যাটি সমাধান করতে পারি। অর্থাৎ তোমরা মনে রাখবে যে যোগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে গুণ। অনেকগুলো যোগ একসাথে না করে একবার গুণ করলেই আমরা সঠিক উত্তরটি পেয়ে যাব। তাহলে এই সমস্যাটি আমরা যেভাবে সমাধান করব সেটা হচ্ছে, আমরা লিখব যে এখানে প্রতিটিতে অর্থাৎ একটিতে 5টি করে আছে। তার মানে আমরা লিখব যে একটি থালায় আছে 5টি লিচু, অতএব 6টি থালায় আছে, এই 5কে যদি আমরা 6 দিয়ে গুণ করি তাহলে আমরা পাচ্ছি 6 5 গুণে 30, 30টি লিচু। তাহলে আমরা উত্তর পেলাম 30টি লিচু।